বাইশে এপ্রিল বিশ পঁচিশ জম্মু কাশ্মীরে ভয়াবহ হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত। আর তারপর তিনি ভারত এক ধাক্কায় বন্ধ করে দিল পঁয়ষট্টি বছরের ইন্দাস জলচুক্তি। এবার যুদ্ধ শুধু মাটিতে নয়, জলের স্রোতেও। উনিশশো ষাট সালে তৈরি হয়েছিল ইন্দাস জলচুক্তি। ভারত পেয়েছিল রবি, বিয়াস, শতদ্রু নদী। pakistan পেয়েছিল সিন্ধু, ঝেলম, চেনাব। তবে এবার ভারতের স্পষ্ট ঘোষণা, যতদিন না pakistan সন্ত্রাস বন্ধ করে ততদিন কোনো জলচুক্তি নয়। ভারত এখন বন্ধ করেছে বৈঠক, তথ্য শেয়ারিং, নতুন প্রজেক্ট অনুমোদন। আটারি বর্ডার বন্ধ। পাকিস্তানি নাগরিকদের আটচল্লিশ ঘন্টার মধ্যে চলে যেতে বলা হয়েছে। pakistan পাল্টা আঘাত করেছে, আকাশপথ বন্ধ, এক দশমিক দুই বিলিয়ন ডলারের বাণিজ্য শেষ। আন্তর্জাতিক আদালতে মামলা ঠুকে দিয়েছে pakistan. ভারত ফুল স্পিডে বানাচ্ছে বিশাল ড্যাম, পাকালদুল, কিরু, রাটলে। যদি জল বন্ধ হয়ে যায়, পাকিস্তানের কৃষি, খাদ্য, চাকরি সব ধ্বংসের মুখে পড়বে। বন্ধুরা, এখন জলই হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় অস্ত্র। কূটনীতি জিতবে নাকি যুদ্ধ? মন্তব্যে জানাও, আর এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করো।